প্রগতি ম্যাপে একটি দুর্দান্ত Booyha ম্যাচ শুরু করা যাক। শুরুতেই ল্যান্ডিংয়ের পালা। তো ল্যান্ডিং করার পরে একটা ম্যানকে মোটামুটি আমি ভালো ড্যামেজ দিই, কিন্তু কিলটা করে নেই। আমার স্কোয়াড ম্যান তো সবাই র্যান্ডম প্লেয়ার ছিল। র্যান্ডম প্লেয়ারদের সাথে Booyha ম্যাচটা কীরকম হয় তোমরা এনজয় করতে থাকো। এবং আমরা যেমন MP4 MP5 যেভাবে চালাই, এভাবে ডাবল স্নাইপার একটা স্কোয়াড চালাই। তো প্লেয়ারটা হচ্ছে 3 নাম্বার প্লেয়ার, 4 নাম্বার প্লেয়ার। তো ওর স্নাইপার চালানো দেখে আমি নিজে পুরো অবাক। তো এদিকটা ওর কিলটা আমি কনফার্ম করে দিলাম। ও দেখেন কীভাবে দুর্দান্ত কিল করে। তো মোটামুটি সবাই ভালো কিল করলো, আমি একটু দূরে ছিলাম, তারপর আমি চলে আসলাম ওদের সাথে। তারপর এদিকটা একটা এনিমি যেতেছিল, দিলাম মামুরে হালকা পাতলা মাইরা। তো এখন তাকে কনফার্ম করতে হবে। তারপর ওরা দোরা জানালা দিয়ে লাফ দিয়ে দিলাম। লাফ দেওয়ার পরে ওর কাছে চলে গেলাম। তো বললাম মামু দাঁড়া দাঁড়া কনফার্ম করতেছি, কনফার্মটা করে দিলাম। কনফার্মটা করে দেওয়ার পরে একটা ওয়াল ফালাইলাম নিজের সেফটির জন্য। তারপরে লুট টুট করা শেষ, তারপরে চলে গেলাম আবার স্কোয়াডম্যানদের কাছে। তো এদিক দিয়ে মোটামুটি একটা লুট ছিল, তো মারছিল ওরা, তো লুটটা করলাম। লুটটা করার পরে ওদেরকে বলতেছি ভাই সবাই উপরে আসো, উপরে থেকে একসাথে ফাইট করি। তো মোটামুটি র্যান্ডম প্লেয়ারগুলো ছিল ভালো, কথাগুলো শুনছে, তারপর উপরে চলে আসলো। তারপরে ওই দিক দিয়ে আমার স্কোয়াডম্যান একটা ছিল, সে রাশ কইরা দেয়। তারপর আমি ফাঁকা ফাইট শুরু করলাম যে এনিমি যাতে আসে, কিন্তু এনিমি চালাক ওই দিক দিয়ে দুইটা মার্ক করে দিল ক্যারেক্টার দিয়ে দুইটা এনিমি আছে। তখন আমি উপর থেকে চাইছিলাম মারতে, হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু আমার শালা মাইরা দিল। তারপর সমস্যা নেই না, আমি নির্দ্বিধায় ফাইট লইছি, কারণ আমার দুইটা প্লেয়ার এখানে যেহেতু আছে আমাকে রিভাইভ করতে পারবে ফাইট নক হয়ে গেলেও। তারপরে আমার ক্যারেক্টার ছিল, আমি ক্যারেক্টার দিয়ে উঠে গেলাম। তো ওঠার পরে ওরা বলতেছে মেডিকেট লাগবে কিনা, আমি বলছি না মেডিকেট আছে সমস্যা নেই, তোমরা ফাইট করে। ওই দিক দিয়ে আবার নিচে চলে গেছে ওই। তো নিচে চলে যাওয়ার পরে আমি আবার ইউএমপির এমন নিতেছি, এই ফাঁকে একটা এনিমি রাশ করে দেন, তখন আমিও সাথে সাথে রাশ করে দিই। তো এ নেই মামু খেল খতম, মামুরে নক করে দিয়ে আমার দুইটা কিল কনফার্ম হয়ে গেলো। তো এই ম্যাচটা বইয়ে আসে কিন্তু কিল পাই না। তখন এই দিক দিয়ে দেখেন কি একটা বোকামির কাজ করি। ওই দিক দিয়ে আমার ম্যানে যখন রাশ করে দেয়, তো আমার ম্যানটা ওয়ালে প্যাক করে রয়েছে, কিন্তু আমি ভাবছি এটা এনিমিও প্যাক করছে, কিন্তু এনিমির আমি এদিক দিয়ে দিয়ে আসতে মারতে পারতাম, কিন্তু দেখলাম এটা এনিমি, তারপরে আমার নক করে দিলে। এমন একটা বোকা খেলা খেললাম। তারপরে এদিক দিয়ে স্কোয়াড শেষ। তো ইমরুল ছিল, সে আবার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে লাস্ট পর্যায়ে চলে আসে, আমার মাত্র দুইটা এনিমি আছে, আমরা আছি চারটা। তারপরে এদিকে আমি এয়ার ড্রপ লুট করলাম। লুট করার পরে সাথে সাথে উপরে চলে গেলাম। তো উপরে যাওয়ার পরে সবাই এনিমি খুঁজতে, তো এদিক দিয়ে আমি যাইতে যাইতে দেখলাম হুকুম হয়ে একটা এনিমি যাইতেছে, এটাই লাস্ট প্লেয়ার ছিল। তখন আমার কাছে গ্লো যাওয়ার এক্স ছিল, এক্স দিয়ে ওরা দুরা মারতে শুরু করলাম, ওয়াল ফাটাইতে শুরু করলাম যে ওয়াল ফাটাইতে কিলটা দরকার, মাত্র দুইটা কিল, ইজ্জত তো থাকবো না বুয়ে আসলে। তারপরে আমিও আমার চেষ্টা মতো চেষ্টা করতেছিলাম, তো লাগে থাকলে মাইকা খাই না কথা আছে, অবশেষে মামুরে দিয়ে দিলাম আকাশে পাঠায়। চলে আসলো দুর্দান্ত একটি Booyha। যারা ডায়মন্ড টপ আপ করতে চায় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারবে, ডায়মন্ড টপ আপ করতে পারো।